নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো অপূর্ব স্বাদের খুবই হেলদি একটা রান্না, ডাল শুক্তানি। এটা নতুন কিছুই না, সবাই আপনারা বাড়িতে তৈরি করেন গরমকালে। তবে আমি কি করে সাধারণত এই রেসিপিটা আমার বাড়িতে তৈরি করি গরমকালে, সেটাই আজকের পর্বে শেয়ার করছি আপনাদের সাথে। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি motor dal 100 গ্রাম। ডাল ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু মুগ ডাল দিয়েও খুব ভালো হয়, তবে মুগ ডাল দিয়ে করলে ডালটা আর ভিজিয়ে রাখার দরকার নেই। যেহেতু motor dal সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেজন্য ডালটাকে আমি আধ ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডাল সেদ্ধ করার জন্য কুকারে নিয়ে নিয়েছে, তার সাথে দিয়েছি এক বাটি পরিমাণ জল, হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে মিডিয়াম আঁচে 3 থেকে 4টে হুইসেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হতে থাকুক, এদিকে কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। আর মাঝারি সাইজের 3টে করলা গোল গোল করে কেটে রেখেছিলাম। করলাটাকে দিয়ে সুন্দর লালচে করে ভাজতে হবে। খুব সামান্য পরিমাণে হলুদ আর একটুখানি নুন দিয়ে মিডিয়াম টু হাই আছে মোটামুটি 4-5 মিনিট মতন সময় নিয়ে সুন্দর লালচে করে করলা আমি ভেজে নিচ্ছি। করলাটাকে ভালো করে ভেজে নিলে করলার তেতো ভাবটা অনেকাংশেই কমে যাবে আর রান্নাটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগবে। তো করলাটাকে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকে মিডিয়াম আঁচে আরও 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। সজনে ডাঁটা কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে একদম খুলে খুলে যাবে, ভালো লাগবে না। বেশি সেদ্ধ হয়ে গেলে সজনে ডাঁটা ভালো লাগে না। তো সজনে ডাঁটা আর করলা এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রেখেছি। সবজি ভাজতে ভাজতে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। 3টে হুইসেল আসার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম আর তারপরে 10 মিনিট আমি অপেক্ষা করেছি। কুকারের প্রেশারটা যখন নিজে নিজেই বেরিয়ে গেছে তারপরে আমি খুলে দেখাচ্ছি। দেখুন ডাল কিন্তু একদম মোলায়েম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপে। এটা পেঁপে বা লাউ যে কোনো একটা সবজি দিয়ে করতে পারেন আপনারা। আমি আজকে পেঁপে দিয়ে করছি। মুগ ডাল দিয়ে করলে আমি লাউ দিয়ে করি। এবার পেঁপেটাকে সেদ্ধ করব। পেঁপেটা কিন্তু কাঁচা ছিল, তো পেঁপেটাকে সেদ্ধ করার জন্যে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি আর একদম হাই আছে একটা হুইসেল দিয়ে নিয়েছি। তারপরে খুলে দেখাচ্ছি, দেখুন পেঁপে কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদমই ঘেটে যায়নি, তবে যেরকম সেদ্ধ হওয়া দরকার ঠিক ততটাই সেদ্ধ হয়ে গেছে, ঘাঁটা ঘাঁটা কিন্তু হয়ে যায়নি। এবার আগে থেকে ভেজে রাখা করলা আর সজনে ডাঁটাকে দিয়ে দিলাম, গরম ডালের মধ্যে দিয়ে দিলাম আর ঢাকনাটাকে একটু বন্ধ করে রাখবো। এতে করে কিন্তু ভাপে ভাপে সজনে ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ওই একই কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে একটা তেজপাতা, খুব সামান্য পরিমাণে কালো সর্ষে আর একটুখানি মেথি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপরে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি।
একদম সিম্পল একটা রান্না, একদম ঘরোয়া একটা রান্না, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এটা। অল্প একটু জল দিলাম, এটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে, তো সেটা বুঝে জলটা দিতে হবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে 5 থেকে 6 মিনিটের জন্য ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ডাল যত ভালো করে ফোটানো হয় ডালের টেস্ট কিন্তু ততই ভালো হয়। তো ডালটা একটু ফুটতে থাকুক। একটা মশলা তৈরি করব আমি। তো মশলার জন্য এখানে আমি নিয়েছি হাফ চামচ রাঁধুনি। রাঁধুনিটাকে ধুয়ে নিয়েছিলাম। আমি শিলপাটাতে মশলাটা করব। আর 1 ইঞ্চি আদা কেটে রেখেছিলাম, আদা আর রাঁধুনি একসাথে অল্প জল দিয়ে বেটে নিচ্ছি একদম মসৃণ করে। এইভাবে করে দেখবেন রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, মুখে লেগে থাকবে এইভাবে রেসিপিটা করলে। তো মশলাটাকে আমি একদম মসৃণ করে বেটে নিয়েছি। ডালটাও এদিকে মোটামুটি 5-7 মিনিট ফুটেছে। এবার বেটে রাখা আদা আর রাঁধুনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে একসাথে। তারপরে আরও 2-3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। ডালটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের তেঁতোর ডাল বা ডাল শুক্তনি। এটা অনেকে তেঁতোর ডালও বলেন, আবার অনেকে বলেন ডাল শুক্তনি। নাম যাই হোক না কেন এটা খেতে দারুণ হয় আর খুবই হেলদি একটা রান্না। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।